দেশে বসবাসকারী সকলকে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার দাবিতে মিছিল করলেন বিভিন্ন গণসংগঠনের কর্মীরা। বাম গণসংগঠন পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের উদ্যোগে ও অন্যান্য গণসংগঠনের সহযোগিতায় আজ কৃষ্ণনগর শহর জুড়ে বিরাট মিছিল হয়। সকল মানুষকে ভারতীয় নাগরিকত্ব দিতে হবে, কাউকেই নাগরিকত্ব থেকে বঞ্চিত করা চলবে না, এই দাবি নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেন বামপন্থী সংগঠনের বিভিন্ন স্তরের কর্মীরা। এছাড়াও এখানে ছিলেন মতুয়া থেকে শুরু করে নদিয়া জেলার বিভিন্ন অঞ্চলের প্রান্তিক মানুষ। আধার কার্ডের জন্য যে নিয়ম বলবৎ করেছে তা বাতিল করে ভারতে বসবাসকারী সকল মানুষকে নাগরিকত্ব দিতে হবে, এই নিয়ে বিস্তারিত জানালেন সিপিএমের প্রাক্তন সাংসদ, বর্তমানে সামাজিক ন্যায় মঞ্চের অন্যতম সদস্য অলোকেশ দাস।
আজকের মিছিলের প্রধান কারণ হচ্ছে যে এখানে আমাদের গরিব, সাধারণ এবং মতুয়া অংশের যে মানুষ, তারা রাস্তায় নেমেছে এই কারণে, নাগরিকত্বের জন্যে। নাগরিকত্ব তাদের ছিল, সেই নাগরিকত্ব তাদের কেড়ে নেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রথমেই আমাদের এই যে নাগরিকত্বের নামে যে আইন করেছে, সেই আইনে আম্বেদকরের সংবিধানের সমতা ভেঙে মুসলিমদের আবেদন করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। ফলে আমরা এটার প্রথম প্রতিবাদ করি। দ্বিতীয় হচ্ছে, অন্যদের আবেদন করার নাম করে যে নাগরিকত্বের কথা বলা হয়েছে, আসলে সেটা নাগরিকত্ব নয়। নাগরিকত্ব কেড়ে নিয়েছিল 2003 সালে বিজেপির সরকার। আজকে সেই নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার নামে যেটা তৈরি করছে, তাতে কিছুভাবে কোনোভাবেই নাগরিকত্ব কেউ পেতে পারবে না।
আচ্ছা, এটা কি আপনারা তৃণমূলের দেখানো পথেই কি হাঁটলেন?
কোনো তৃণমূলের পথ নয়, বরং 2003 সালে যখন আমাদের নাগরিকত্ব আইন কেড়ে নেওয়া হয়েছিল, তখন বিজেপির আদবানি এবং বাজপেয়ীর সঙ্গে মমতাও ওই মন্ত্রিসভার শরিক ছিলেন। ফলে ওটা ভাবলে হবে না যে এই যে নাগরিকত্ব হরণের অন্যতম শরিক হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী, যিনি আমাদের রাজ্যে ডিটেনশন সেন্টার করবার কথা ভেবেছিলেন, বামেরা গিয়ে সেই ডিটেনশন সেন্টার ভেঙে দেওয়ার কথা বলেছিল, তারপরে স্থগিত হয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এনআরসি নয় কিন্তু এনপিআর চাই, কিন্তু এনপিআরটা এনআরসিরই অংশ। ফলে মুখ্যমন্ত্রীর দিকে তাকালে হবে না, আসলে মুখ্যমন্ত্রী এবং রাজ্যের এবং দেশের যারা এই নীতিগুলো চলছে তারা একই লাইনে চলছে।
এই নিয়ে কি বামপন্থীরা ধারাবাহিক আন্দোলন করবে নাকি এটা লোকসভা ভোটের আগেরই জিনিস?
দেখুন, বামপন্থীরা কি করবে, বামপন্থীদের মতন করে করবে। আজকে আমরা এখানে পাঁচটা সংগঠন আছি, আওয়াজ আছে, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ আছে, আদিবাসী অধিকার মঞ্চ আছে, আদিবাসী লোকশিল্পী সংঘ আছে, ইউসিআরসি আছে। আমরা বলতে পারি যে আমাদের প্রত্যেককে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে না, নাগরিকত্ব ফিরিয়ে দিতে হবে। এইটা নিয়ে ছেলে খেলা করা যাবে না।
লাস্ট প্রশ্ন, উচ্চ মাধ্যমিক চলছে, তার সাথে এত উচ্চ স্বরে মাইক বাজিয়ে
উচ্চ মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, খুব স্বল্প সময়ের জন্য আমরা করেছি। আমাদের সবাই এসেছে এখানে। আমরা আশা করব যে এখানে সমস্ত